Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। মাঝখানে অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, তো আজকে একটু সময় পেয়েছি তাই ভিডিওটা ছাড়ছি। তো দেখো কী কী বাজার হয়েছে। ট্যাংরা মাছ নিয়ে এসছে বাজার থেকে, আর ভোলা মাছ। তার মধ্যে ভোলা মাছের মধ্যে একটা মাছ পচা দিয়ে দিয়েছে, ও তো হাত দিয়ে দেখেনি, দোকানদার যা দিয়েছে তাই নিয়ে চলে এসেছে। এটা হচ্ছে চারাপোনা, দেখে মনে হচ্ছে বাটা মাছ, কিন্তু এটা বাটা মাছ নয়, এটা হচ্ছে চারাপোনা, জীবন্ত চারাপোনা। আর নিয়ে এসছে চিংড়ি আর চিকেন নিয়ে এসছে। গত সপ্তাহে এত বেশি মাটন খাওয়া হয়ে গেছে, সেই জন্য এই সপ্তাহে চিকেন আনা হয়েছে। তো চিকেনটা যা এনেছে সব রান্না করবো না, কেন কেউ নেই, আর আমি চিকেন ভালোবাসি না, শুধু আমার ছেলে খাবে, তাই অল্প রান্না করব। আর চিংড়িটা অর্ধেক চিংড়ি ভাজা করে সকালবেলা, আগের দিনের ভাত ছিল সেটা জল ঢেলে রেখেছিলাম, তো সকালবেলা সেই চিংড়ি মাছ ভাজা আর জল ঢালা ভাত দিয়ে ওরা ব্রেকফাস্ট করে নিয়েছে। মানে চা খেয়েছে সকালে, তারপরে একটু পরে আর পাউরুটি বা ডিম এসব কিছু না খেয়ে ওই ভাত আর চিংড়ি মাছ ভাজা খেয়েছে। তো আজকে রান্না করব ওই চারাপোনা। তো দেখো কী কী রান্না হয়েছে। চিকেনটা রান্না করে দুভাগে ভাগ করেছি, একটা সকালের একটা রাত্রিরে। আর ওই চারাপোনা বড়ি দিয়ে আলু দিয়ে রান্না করেছি, ধনেপাতা দিয়ে। আর ভাত তো দেখতেই পাচ্ছ, ডাল করেছি। আর আগের দিন যে পুঁই শাক করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, সেই পুঁই শাক চিংড়ি থেকে গেছে, সেই পুঁই শাক চিংড়ি রান্না আর মাছ ভাজা। এই মাছটা হচ্ছে খেয়ে দেখলাম পচা, ফেলে দিতে হয়েছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে।